বড়ঞা বিধানসভার অন্তর্গত সাহরা গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রামে কালী পুজোর উদ্বোধন করলেন বড়ঞা দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাহে আলম। গ্রামবাসী ও পুজো কমিটির সঙ্গে উপস্থিত ছিলেন সহ সভাপতি শুভেন্দু চক্রবর্তী। সম্প্রীতির আবহে শক্তির দেবীর পুজোর আয়োজন ঘিরে এই অঞ্চলে যথেষ্ট আবেগ উদ্দীপনা দেখা যায়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দাদা মায়া আলম, দাদাকে নায়িকা প্রতিমা রজক মহাশয়া। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বড় ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি। এছাড়া এরপরে বড় হাত তুলে দেবেন জোরে। এরপরে বরণ করে নেব সভাপতি মাননীয় ধনঞ্জয় দাস মহাশয়। এই যে সমস্ত আমাদের নেতৃবৃন্দ এসেছেন, হেমন্ত সাহেব থেকে শুরু করে সকলকে বলবো মঞ্চে আসা ভাই রিজুকে বলবো করতালি দেবে এবং উলুধ্বনি দেওয়ার জন্য। মায়েদের বলবো উলুধ্বনি এবং দাদাদের বলবো করতালি দেওয়ার জন্য। আমাদের ফিতে কাটা শেষ হলো, এবার আমরা প্রদীপ উত্তোলন করব। করলেন আমাদের দাদা মাহে আলম এবং রানীপুর গ্রামবাসী কে জানায় সাদর আমন্ত্রণ এবং সাধুবাদ জানায় তাদের এই ধরনের একটি ব্যবস্থা করার জন্য। আমাদের সকলে একবার হাত তালি দেবেন, জোরে হাত তালি দেবেন, আর মায়েদের বলবো উলুধ্বনি দেওয়ার জন্য।
চাই এবং শুভেন্দুর নেতৃত্বে আগামী দিনে এই কালী পুজো আরো বড় করি হোক, ভালো করি হোক। এই কালী পুজোকে কেন্দ্র করে গোটা গ্রাম জুড়ে একটা উৎসব যেন শুরু হয় আগামী দিনে, সেটা আমি শুভেন্দুকে বলবো এই দায়িত্ব নিয়ে আগামী দিনে এই কালী পুজো আরো যাতে বড় করে হয় সে চেষ্টা অবশ্যই শুভেন্দু করবে। সেই সঙ্গে আমিও শুভেন্দুর সাথে সহযোগিতায় এই কালী পুজোর ব্যাপারে আমি থাকলাম। তো যাই হোক, আমি আজকে আর বক্তব্য দিচ্ছি না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে, একসঙ্গে আনন্দ উৎসব পালন করুন, এই কথা বলে সকলকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।